বাচ্চাদের পোশাকের ডিজাইন আরও আকর্ষণীয় করতে এই চমৎকার ডিজাইনের ফুলটি কিভাবে সেলাই করবেন জেনে নিন। এর জন্য বহরের দিকের কাপড়টা নিতে হবে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি আর লম্বার দিকে কাপড়টা নিতে হবে আট থেকে নয় ইঞ্চি। এবার কাপড়টা বহরের দিকে মাঝখানে একটি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো মাঝখানে এক থেকে দেড় ইঞ্চি গ্যাপ রেখে দুই সাইড সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। এরপর কাপড়টা ঘুরিয়ে সেলাইয়ের জয়েন্টটা মাঝখানে নিয়ে আসতে হবে। এরপর সেলাইটা চিরা করে দিয়ে নিতে হবে। এরপর দুইটা সাইড সেলাই দিয়ে আটক করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করুন। এবার আমরা মাঝখানে যে এক দেড় ইঞ্চি গ্যাপ রেখেছিলাম এই গ্যাপ দিয়ে পুরো ফুলটা উল্টে নিতে হবে। প্রত্যেকটা কোনা সুন্দরভাবে তুলে নিতে হবে। এরপর কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে আঙুল দিয়ে ভাঁজ দিয়ে একটি ঘষে ঘষে দাগ করে নিতে হবে এবং এই দাগ বরাবর আমাদেরকে কুচি দিয়ে দিয়ে আমাদের ফুল তৈরি করে নিতে হবে। তো একেবারে ঘন ঘন করে কুচিটা দিয়ে নেবেন। এরপর কাপড়টাকে এক জায়গায় এইভাবে কুচি কুচি করে ধরে নিতে হবে। এরপর ভালো করে একটু টাক দিয়ে নিয়ে একেবারে মাঝখানে চিকন করে নিতে হবে। সুতাগুলো ভালো করে কাটিং করে এটা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের ফিতাটা সেলাই করে নিতে হবে। তো ফিতাটা এই নিয়মে মাঝখানে ভেঙে একটা সাইড থেকে সেলাই শুরু করতে হবে। তো শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। মাঝখানে এসে এক থেকে দেড় ইঞ্চি গ্যাপ রেখে আবারও অপর সাইড সেলাই শুরু করতে হবে। অপর সাইডে সেলাইটা কোনা ঘুরিয়ে নিতে হবে। এরপর আমাদের একটি শিক দিয়ে পুরো ফিতাটা উল্টে নিতে হবে। মাঝখানে যে এক দেড় ইঞ্চি গ্যাপ রেখেছি এই গ্যাপ দিয়ে ফিতাটা পুরো উল্টে নিতে হবে। তো আমার এই ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তীতে সেই বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর ফুলের মাঝখানে ফিতাটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর উল্টা দিকে ফিতাটা ভালোভাবে বেঁধে নিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং শেয়ার করতে ভুলবেন না।